ওয়েল, তো আমরা রেগুলার ফেসবুকে কিভাবে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো কোথায় দিচ্ছে, কিভাবে দিচ্ছে, আজকের এই ভিডিওতে আমরা সেইগুলোই দেখে নেব। তো চলেন আমরা বেশি দেরি না করে কাজটি শুরু করে দিই। চলে যাই আমাদের ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাপস। তো এখানে আমি একটু ছোট করে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্স এখানে আমার শো করবে, আর যাদের এখানে নাই তাদের শো করবে হচ্ছে এখান থেকে। এই যে এই সাইডে টাচ করলেন থ্রি ডটের পরে, থ্রি ডটের পরে টাচ করার পরে আপনার চলে আসবেন এখানে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা চলে থ্রি ডটে টাচ করার পরে আপনারা চলে আসবেন ঠিক এই যে এখানটাতে, এখানটাতে এই যে প্রোফাইল ড্যাশবোর্ড অ্যান্ড এই ড্যাশবোর্ডে টাচ করে দিবেন। ড্যাশবোর্ডে টাচ করে দেওয়ার পরে আপনি আসবেন এই এরকম একটা ইন্টারফেসে। এখন দেখেন Abhijit Sarkar four point eight K follower level three. আমার লেভেল এখন আছে থ্রিতে, আর আট পার্সেন্ট ক্রস করতে পারলেই আমি চলে যাব লেভেল ফোরে। তো এখানে একটা টাচ করে দিবেন। এখন দেখেন আপনার কি কি ক্রাইটেরিয়া বাকি আছে। এই যে লেভেল থ্রির criteria, finish the level two start earning money with star if you are eligible and keep growing your profile. মানে আমার আর এইট পার্সেন্ট বাকি আছে। আমাকে আমাকে যদি কেউ এখন ফুলের ভালোবাসা দেয় তাহলে আমার অটোমেটিক্যালি এটা ফ্লাফ হয়ে যাবে আট পার্সেন্ট। তো এখানে আমি টাচ করলাম। টাচ করার পরে দেখেন আমার গ্রো ফলো এক হাজার ফলোয়ার, এটা আমার ক্রাইটেরিয়া ওকে আছে। এক্সপ্লোর your insight এটা ওকে আছে, সেট আপ স্টার ওকে আছে, ক্রিয়েট রিল ওকে আছে, রিচ পাঁচশো new plays on your reels, এখানে আমার তিনশো পঁচাত্তর হয়েছে, আর একশো পঁচাত্তর হলে এটা ফ্লাপ হয়ে যাবে। ক্রিয়েট ফাইভ স্টোরিজ, সেখানে আমার পাঁচটা স্টোরি দিতে বলছে, সেখানে আমার তিনটা হয়েছে। তো এখান থেকে create five public post, public পোস্টে আমার তিনটা হয়েছে। Post five days in a row, এটা আমার ওভার হয়ে গেছে। তো মোটামুটি আমাকে দুইটা স্টোরি দিতে হবে, দুইটা পাবলিক পোস্ট করতে হবে, আর হচ্ছে একশো পঁচিশটা ভিউ পাইতে হবে এবং পাঁচটা স্টার পাইলে আমি এখান থেকে মোটামুটি লেভেল ফোরে আপগ্রেড হয়ে যাব। তো এইভাবে লেভেল চেক করতে হয় বা উইকলি চ্যালেঞ্জ ফেস করতে হয়। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে, একেবারে ইন ডিটেলসে আমি নিজের সাথে আপনাদেরকেও এগিয়ে নিয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, লাইক আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি যদি পাশে থাকেন অবশ্যই পাশে পাবেন। ধন্যবাদ।